হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি শেখ শফিক দুবাই থেকে বলতেছি। ভাবলাম আপনাদের সাথে একটু দুঃখের কথা শেয়ার করি। ইউটিউবে আমার একটা ভিডিও আপনার 74,000 ভিউ হয়েছে, 74,000 মানুষ আমার এই ভিডিওটা দেখছে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে আমার এই ভিডিওটা 74,000 মানুষ দেখছে, কিন্তু 74,000 মানুষ সাবস্ক্রাইব করে নাই। যদি আজকে 74,000 মানুষ সাবস্ক্রাইব করতো, আজকে আমার 74,000 সাবস্ক্রাইব হয়ে যেত। আসলে দুঃখ থেকে কথাটা বলছি, কারণ 74,000 মানুষ যদি সাবস্ক্রাইব করতো, একটা আনন্দ লাগতো, খুশি লাগতো মনে। জানি না তাদের সাবস্ক্রাইব করতে কি কোনো টাকা পয়সা কোনো কিছু লাগে কি না, আমি সেটা জানি না, কি কারণে তারা সাবস্ক্রাইব করে না। আসলে সাবস্ক্রাইব করলে একটু মনে একটু খুশি লাগতো, মনে খুশি থেকে আরও ভালো ভালো ভিডিও তাদেরকে উপহার দিতে পারতাম। ভাবলাম এই দুঃখটা আপনাদের সাথে শেয়ার করি। এখন এই দুঃখটা আপনাদের সাথে শেয়ার করলাম, এখন মনটা একটু হালকা থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে কোনো একটা ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।